আজকের পরীক্ষাটা যে এমন হবে আমার সাথে আমি জীবনেও কল্পনা করি না। তো গাইস ফাইনালি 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 প্রথম পরীক্ষাটা আমার শেষ। তো আজকে আমি আপনাদেরকে আমার এই পরীক্ষা সংক্রান্ত কিছু মানে কাহিনী বলবো, আসলে যেগুলো আজকে আমার সাথে ঘটছে। অ্যান্ড সবচেয়ে মজার কথা হচ্ছে কি আজকে আমার সাথে এমন কেন হলো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে প্রথম থেকে শুনে। কিন্তু তার আগে একটা কথা বলি, আমাদের পরীক্ষা হচ্ছে গিয়ে নোয়াখালীতে মহিলা কলেজে। ভাই ছোট্টবেলা থেকে বুঝছেন, মানে সরি ছোট্টবেলা থেকে না, যখন থেকে বুঝ হয়েছে পড়াশোনা করি তখন থেকে জানি যে মহিলা কলেজের মহিলা টিচাররা খুব একটা মানে প্যারা দেয় এক্সামের সময়। আর এক্সামের বাই মানে তারা একদম নাড়াচাড়া করতে দেয় না, মাথা এদিক থেকে এদিক করতে দেয় না। মানে শুনে আসছি, এখনো কোনোদিনও লাইভ এক্সপিরিয়েন্স হয় না যেটা আমার আজকে হয়েছে। তো কি কি হয়েছে ওটা অবশ্যই আপনারা আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর এই কারণে আমি কোনোদিন ভাই মহিলা কলেজের সামনেও জানি, আমার ফ্রেন্ডরা গাইজ মহিলা কলেজের মেয়েদের সাথে প্রেম করতে গেছে, কিন্তু আমি জীবনেও গাইজ কোনোদিনও যাই নাই যে মহিলা কলেজে যাব। অ্যান্ড মহিলা কলেজে কোনো মেয়ের ছায়াও মারতাম না, শুধুমাত্র এই ভয়ে যে মহিলা কলেজের ম্যাডামরা খুবই প্যারা দেয় অ্যান্ড খুবই স্ট্রেট হয়। মানে পরীক্ষা তো দূরের কথা, এমনিতেও নাকি ওনারা খুব সিরিয়াস, খুবই ভয়ানক টাইপের হয়। তো এটা আমি শুনে আসছিলাম। আর আমার প্ল্যানিং ছিল যে আমি দোকান থেকে প্রায় মনে করেন যে সাড়ে বারোটায় বের হবো। সাড়ে বারোটায় বের হলে কি হবে, আমি এখান থেকে যাইতে আমার একটা বাজবে, ওখান থেকে দশ মিনিটের ভিতরে আমি হলে পৌঁছে যাবো অ্যান্ড ফাইনালি আমি পরীক্ষা দিতে বসে যাবো। কিন্তু ওখানে হয়েছে ভুল, আমি দোকান থেকে বেরোতে বেরোতে আমার প্রায় বারোটা পঞ্চাশ বেজে গেছে। আর আমি ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বেজে গেছে একটা দশ। যেখানে গিয়ে দেখি অনেকে কিন্তু ওই যে রোল নাম্বার খুঁজে তার ভবনটা, তার হলটা হচ্ছে গিয়ে খুঁজতেছে। তো আমি প্রথম ওটা খুঁজে না খুঁজে আমি ভিতরে যাব, কিন্তু ব্যাড লাকলি আমার হাতে ছিল একটা বই। ম্যাডাম দুজন ডাকে বলছে, এই তোমার হাতে বই কেন, বই বাইরে রেখে যাও। ভাই আমি এমনিতে ভয়ে আছি যে ভাই আজকে মহিলা কলেজে আমার সাথে কি কি হতে যাচ্ছে, আর পরীক্ষাটা তো ভাই কি করবো, মাথায় খুব কিছু কাজ করতেছিল না। তারপরে আবার এই সমস্যা, মানে আমি হচ্ছে সাজেশন নিয়েছিলাম বাড়ি থেকে, যাইতে যাইতে পড়ছিলাম জাস্ট, ওকে। ওইটার ভিতরে একটা ক্যান্টিন ছিল, মহিলা কলেজের একটা ক্যান্টিন ছিল, ওখানে আমার বইটা রাখতে হবে দশ টাকা ভাড়া দিয়ে। ওকে নো প্রবলেম, দশ টাকাই তো দিয়ে দিলাম, ভাড়া দিয়ে দিলাম দশ টাকায়। ওনার একটা আমাকে টোকেন দিল, এন্ড ওখান থেকে টোকেনটা নিলাম, নিয়ে চলে গেলাম আমার ভবনে। ভবনে গিয়ে হয়েছে আর একটা মুসিবত গাইজ। আমি আমার আমি আমি জানতাম না যে আজকে রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইসলাম শিক্ষা সবগুলো একসাথে পরীক্ষা হইতেছে আমাদের, ওকে। তো ওকে যাক ভালো কথা, ওটা আমি জানতাম না। আমি আমার রোল নাম্বার দেখতেছি, আর রোল নাম্বারে দেখতে দেখতে আমার রোল নাম্বার লাস্টে ছিল সতেরো, ঠিক আছে। তো আমি জানতাম না যে সতেরোর মধ্যে অন্য কেউ আছে। তো অবশ্যই যেখানে দেখলাম একজন আঙ্কেল আমাকে খুঁজে দিল যে এখানে আপনার রোল নাম্বারটা। তো আমি রোল নাম্বার খুঁজে অলরেডি কে একটা বসে আছে, কিরে ভাই আমার রোল নাম্বার কে বসে আছে। তারপর আমি আবার বাইরে আসলাম, বাইরে আসার পরে ওখান থেকে আমি চেক করলাম যে আমার রোল নাম্বারটা কোথায় কোথায়, এন্ড ফাইনালি পাচ্ছি। কিন্তু ভাই এতগুলো সিরিয়াল না, মানে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা সিরিয়াল প্যান্ডেল। তো কোনটা ডান পাশের কোনটা বাম পাশের ওটা লেখা ছিল না, যে হলের বাম পাশের এত নাম্বার সেটে, ডান পাশের এত নাম্বার সিটে। তো যাক আমি ভিতরে ঘুরতে সড়ক করে আমার পিছন থেকে আমার একটা বান্ধবী আমাকে ডাক দিছে যে এই তো সিরিয়াল এখানে। তো ফাইনালি আমি খুঁজে পেলাম, ঠিক আছে। তো বসলাম, যাক বসে মাত্রই দেখি তো সবাই অলরেডি তাদের রোল নাম্বার টোল নাম্বার সব লিখে ফেলছে অ্যান্ড খালি ঘরের যে ছিদ্রগুলো এগুলো ভরাট করে ফেলছে। আমি তো অলরেডি লেট। তো যাক, লেট হলো, আমি বসলাম, লিখলাম আমার রোল নাম্বার এগুলো ইয়ে করলাম। এমনিতে বেজে গেছে ঘন্টা, ঘন্টা বেজে গেছে কয়টা, মানে দেড়টা বেজে গেছে আমার পরীক্ষা স্টার্ট। প্রশ্ন দিতেছে, তার মধ্যে আরেকটা কাহিনী হয়েছে গাইস, আমি এখনো বলি নাই যে যেটা নিয়ে ভয় পাইছি, মানে আমি জানতাম যে ভাই মহিলা কলেজে মনে হয় কোনো মানে পুরুষ টিচার নাই, বাট প্রথমে দুইটা টিচার আসছে পুরুষ। তারপরে আচ্ছা যাক, ওনাদের কথা ভালো লাগতেছে, নর্মাল করে কথা বলতেছে, ওকে প্রশ্ন দিচ্ছে। এমন সময় একটা মহিলা, একটা মানে একটা ম্যাম আসছি, এই যে তোমরা কেউ দেখবা না, তোমরা ঠিকভাবে লেখো তাড়াতাড়ি, এই কেউ দিয়ে তাকাবে না, কথা বলবো না। ভাই কি এখনো লেখা শুরু হয় নাই, আপনি এরকম শুরু করে দিছেন। ওকে, এটা গেল। উনি ওনার ফেসটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু সবসময় মুখটা এভাবে মনে হচ্ছে না প্যাঁচার মতো বানায় রাখে, তো ওনার নাম আমি জানি না। তো যাক, পরীক্ষা শুরু হয়েছে। আমি অতটা প্রিপারেশন নিয়ে যাই নাই, মেন কথা হচ্ছে এটা। আমার পরীক্ষা হচ্ছে গিয়ে আজকে, মানে হচ্ছে গিয়ে উনিশ আটে। আমি জাস্ট দুইটা দিন পড়াশোনা করছি আমার সাবজেক্টটা, অ্যান্ড মোটামুটি একটা বেসিক আইডিয়া নিয়ে গেছি যে ওখান থেকে কিরকম হবে, আমার কোনো আইডিয়া নেই আসলে পরীক্ষা নিয়ে। আর গাইজ আমি না ওই যে ঘড়ি কিনি নাই, তো এই ঘড়িটা আমি আজকে কিনছি শুধুমাত্র পরীক্ষার জন্য, কিন্তু তখন আমার হাতে কোনো ঘড়ি ছিল না। আমি জাস্ট লিখতে বসছি, ওকে লেখালেখি হচ্ছে, বাট আমার একটা সমস্যা হচ্ছে কি, আমি যখন মানে কোনো চিন্তা করি যে আমি এটা লিখবো, যদি আমাকে কেউ ডিস্টার্ব করে আমি ভুলে যাই। তো আমি লিখতেছি নিজে চিন্তা করে খুবই, প্রথম দশটা তো গাইস প্রশ্ন আমি চার পাঁচটা কমন পড়ছে, এই দিকে এদিক থেকে মিলে আমি দশটা লিখে ফেলছি। তারপরে আমি খ লিখবো, ঠিক আছে। খ এর মধ্যে আমার প্ল্যান ছিল কি, আমি দুই ঘন্টার ভিতরে চারটা প্রশ্ন, সরি দুই ঘন্টার ভিতরে আমি পাঁচটা প্রশ্ন লিখবো। আর আমার ফুল কনফিডেন্স ছিল যে আমি টোটাল দুই ঘন্টার ভিতরে আমি ক এবং খ এর চারটা করে মানে পাঁচটা ওগুলা কমপ্লিট করে আর দুই ঘন্টার ভিতরে ঘ এর মানে দশ নাম্বার যেগুলো, একটা নাম্বার দশ, তো ওই নাম্বারগুলো আমি লিখতে পারবো। তো ওকে আমার না গাইস ওই যে প্রথম ক লিখতে লিখতে না আমার আধা ঘন্টার মতো শেষ, আর আছে দেড় ঘন্টা। তো ওকে আমি লিখছিলাম, আমি প্রথমে একটা লিখলাম, দ্বিতীয়টা লিখলাম, দ্বিতীয়টা লিখতে গিয়ে ভাই দেড় ঘন্টা শেষ। ভাই কেমনি কি, আমি আমি তিন পৃষ্ঠা করেও লিখি না, শুধু দুই পৃষ্ঠা করে লিখছি ঘ মানে ক্ষয়ের বিভাগের গুলা। আমার দেড় ঘন্টা শেষ হয়ে গেছে, আর দুই ঘন্টা আছে। ওকে ফুল কনফিডেন্স আছে যে সমস্যা নেই, আধা দশ মিনিটের ভিতরে আরেকটা দিয়ে দেবো, তারপরে আমি গিয়ে গ ধরে ফেলবো। ভাই ওটার মধ্যেও আমার প্রবলেম হয়েছে, আমার মাথায় কাজ করতেছে না, আমি কি লিখবো প্রশ্ন মাথায় বুঝতেছি না ভাই আমার সাথে আজকে কি হইতেছে। আমি গাইজ একটা লিখতে আমার মানে আর লাস্ট মানে খ বিভাগের চারটা তিনটা লিখে চারটা লেখার সময় আমার আরো এক ঘন্টা চলে গেছে। আমি জাস্ট আমি পাশে একটা ভাই বাস কয়টা বাজে বললো যে প্রায় চারটা বেজে গেছে, তার মানে আর আছে দেড় ঘন্টা। আর সবেমাত্র আমার ক্ষয়ের চারটা কমপ্লিট আর একটা, আমি চিন্তা করি একটা ভাই দেওয়ার দরকার, এটা চার নাম্বার, আমি দশ নাম্বারের দিকে ফলো করি। তো যাক আমি রেডি হলাম যে আমার ফুল কনফিডেন্স যে আমি আর দেড় ঘন্টার ভিতরে ঘয়ের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারবো, পাঁচটা পঞ্চাশ নাম্বার। ওকে, তো আমি লেখা শুরু করলাম। প্রথমটা মোটামুটি লিখতে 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 আমি প্রায় তিন পৃষ্ঠার মতো লিখে ফেলছি।
ওকে, টাইমের আমার কোনো ইয়ে নেই। আরেকটা ধরতে গেছি এমন সময় আরেকটা ম্যাডাম আসি পড়ছে। ভাই এমনিতে আমার প্রশ্ন কমন পড়ে নাই, যাই পড়ছে ভুলে গেছি, সব খেয়ে ফেলছি, আমার অ্যাটেনশনগুলো ধীরে ধীরে আসতেছিল। অমনি ম্যাডাম এসে বলতেছে এই তুমি দাঁড়াও, এই তুমি, এই তুমি দেখতেছো কেন, এই তুমি এরকম করতেছো না, এই তোমার সমস্যা কি? ভাই আপনি এইমাত্র আসছেন, শুধু শুধু মানে আমার এরকম করতেছে, আমি ওনার সাথে তাকাই রইছি আর উনি আমার দিকে তাকাই রইছে, আমি ওনার দিকে তাকাইছি, উনি আমার দিকে মনে করছে আমি নকল টকল করছেন। ভাই নকল আমি করতে পারি না, আমার সমস্যা হবে সমাজ বিজ্ঞানের মধ্যে নকল কি করবো, ঠিক আছে না, নকল করার মতো কিছুই নেই। তো যাক উনি দেখতেছিল, অমনি আরেকটা স্যার আসছে, উনি তো চলে গেছে, ম্যাডাম উনি চলে গেছে, চলে গিয়ে উনি আরেকটা স্যার আসছে, উনি আরো বয়ান দিতেছে যে এই তোমরা দেখো না, এই তোমরা এই যে খালি এই পাশে পাশে হাঁটতেছে ভাই, মানে উনি কিন্তু স্যার ছিল, বয় ছিল, গার্ল না, উনি হাঁটতেছে, একবার এই পাশে যায় একবার ওই পাশে যায়, দেখতেছে। আর ওনার চোখে একটা চশমা ছিল, কতক্ষণ পরে এভাবে করে, কতক্ষণ পরে মানে চোখটা উপরে উঠে উপরে উঠায়, এন্ড মোটামুটি ওনার চশমার পাওয়ারটা ভালোই ছিল, উনি এভাবে এভাবে তাকায়, সামনে বসে এভাবে এভাবে তাকাচ্ছে। আমি তখন চিন্তা করতেছিলাম ভাই ওনার চোখ মনে এইভাবে নষ্ট হয়েছে, মানে ক্লাসের রুমে বসলে এইভাবে এভাবে তাকানোর কোনো প্রশ্নই না, আপনি সামনে যান দেখেন, নকল হইলে নকল পড়ে নেন, ধরে নেন, অ্যান্ড ও যদি দেখতেছে ওটা পানিশ করেন, that's it. But উনি এখানে এখানে হাঁটতেছে। তার মধ্যে আরেকটা কাহিনী করছে, পাশের রুমের দুইটা না তিনটা ছেলেকে অ্যাবসেন্ট করে দিছে। তো ওটার বড্ড একটা নোটিশই নিয়ে আসছে স্যারে, নোটিশ নিয়ে আমাদেরকে বলতেছে এই এই শুনো তোমাদের গুড নিউজ। কি স্যার কি গুড নিউজ? উনি বলতেছে যে তোমাদের পাশে তিনটা ছেলেকে মানে অ্যাবসেন্ট করে দিছে। তো আমরা বললাম স্যার কেন করছে? ওটা লেখা ছিল না, উনি নিজে বললো যেটা হচ্ছে গিয়ে অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত থাকার কারণে। ওকে, তিনি একটা বললো, পরে উনি বসলো, এখন আমি লেখা শুরু করছি, অমনি দেখি গাইজ আমার আর চারটা প্রশ্ন দিতে হবে, আমার মাত্র আর চল্লিশ মিনিট বাকি আছে ভাই। তারপরে আমি কনফিডেন্স হারাই নাই, আমি ফুল কনফিডেন্স যে আমি সময় চল্লিশ মিনিট তো চারটা দিয়ে দেবো, কোনো ব্যাপার না। একটা লিখতেছি লিখতেছি লিখতেছি, লিখতে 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 একটা কমপ্লিট হয়ে দেখি গাইজ ঘন্টা পড়ে গেছে, আর চোদ্দ আর পনেরো মিনিট বাকি আছে। তো আর কি করবো, তারপরও কনফিডেন্স লেভেল খুব হাই, আমি পনেরো মিনিটে আরো দুইটা দিয়ে দেবো, সমস্যা নাই। পনেরো মিনিটে আমি লিখতেছি লিখতেছি, দুই পাতা লেখার পরে আবার ঘন্টা দিছে, মাত্র আর পাঁচ মিনিট আছে। আহ ভাই পাঁচ মিনিটের মধ্যে কি লিখবো বলেন? আমার টোটাল মার্ক আমি করছি কত জানেন? আমার মনে হয় চারটা দিলাম, ক্ষয়ে চারটা দিছি, গয়ের হচ্ছে গিয়ে দুইটা আর একটার অর্ধেক, আর একের হচ্ছে গিয়ে সবগুলা ব্যাকআপ। আজকের পরীক্ষাটা যে এমন হবে আমার সাথে আমি জীবনেও কল্পনা করি না। আর প্রিলিমিনারি টু মাস্টার্স এর এই পরীক্ষাটা যে এমন হবে, আর আমার সবচেয়ে কষ্টের ব্যাপার হচ্ছে ভাই এই মহিলা কলেজে কেন ফালাইলো।
আমি এ পর্যন্ত লাইফে দুইবার মহিলা কলেজে গেছি, একবার হচ্ছে আমার ফার্মাসিস্ট পরীক্ষার থেকে, দ্বিতীয়টা হচ্ছে কি এখন। তবে ফার্মাসিস্ট পরীক্ষাতে কোনো ওই কলেজের স্যাররা ইনভলভ ছিল না, আমাদের স্যাররা ইনভলভ ছিল। কিন্তু গাইজ এখন বুঝতে পারছি আসলে বন্ধুরা যে বলে, অনেকে যে বলে মহিলা কলেজের স্যার বলেন ম্যাডাম বলেন সবাই খুব স্ট্রিক্ট পুরা টাইম। আর এইভাবে গাইজ আমার প্রিলি টু মাস্টার্সের প্রথম সাবজেক্টটা গেল। That's it, bye bye guys. রাতের গাইজ কয়টা বাজে? বারোটা বেজে গেছে, আমি দোকানে বসে রয়েছি, আবার পাঁচ দিন পরে পরীক্ষা।